নবান্ন মানে নব বা নতুন অন্ন। সাধারণত আমাদের দেশে অগ্রহায়ণ মাসে আমন ধান ঘরে তোলা উপলক্ষে কৃষকরা এই উৎসব পালন করে থাকে। নবান্ন হচ্ছে ঋতুকেন্দ্রিক একটি উৎসব। হেমন্তে নতুন ফসল ঘরে তোলার সময় এই উৎসবে মেতে ওঠে গ্রামের কৃষক। কিশোরগঞ্জের পাকুন্দিয়াও তার ব্যতিক্রম নয়। মাঠে মাঠে ধান কাটা ধুম পড়েছে, নবান্ন উৎসবে মেতেছে কৃষক। কৃষানীরা ধান মাড়াইয়ে ব্যস্ত। যদিও আগে নতুন ধানের চাল দিয়ে তৈরি পিঠা, পায়েস, ক্ষীর সহ নানা রকম খাবারে মুখরিত হয়ে উঠত বাঙালির প্রতিটি ঘর, কিন্তু এখন তা অনেকাংশেই কমে যাচ্ছে। সরেজমিনে উপজেলার সুখিয়া ইউনিয়নের চরপরাশ গ্রামে গিয়ে দেখা যায়, মাঠের এক কোনায় ধান মাড়াই ও শুকানোর কাজ করছেন বেশ কয়েকজন কৃষক, পাশেই ফসলের ক্ষেত। নবান্নের আনন্দে আমন ধান কাটার ধুম লেগেছে। গত শনিবার উপজেলার খামা নতুন বাজার এলাকায় আমন ধান কাটার মধ্য দিয়ে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নবান্ন উৎসব পালন করা হয়। এ সময় ইউএনও মোহাম্মদ বিল্লাল হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা নুরি আলম, উপসহকারী কৃষি কর্মকর্তা আমিনুল হক শামীম, হামিমুল হক সোহাগ, রেজাউল করিম ও জনি সহ স্থানীয় কৃষকেরা উপস্থিত ছিলেন। উপজেলার আঙ্গালিয়া, চরফরাদি, এগারো সিন্দুর, বুরুদিয়া, পাটুয়াভাঙা, হোসেন্দি, নারান্দি, চণ্ডীপাশা, সুখিয়া ও পৌর সদরের বিভিন্ন এলাকার মাঠে চলছে ধান কাটা ও মাড়াই। বাড়ির উঠানে নতুন ধানের স্তূপ। কৃষকরা জানান, সাধারণত হেমন্তের এই সময় তাদের আমন ধান ঘরে তোলার কথা, কিন্তু চলতি বছর অতিমাত্রার বৃষ্টি, ইঁদুর ও পোকামাকড়ের আক্রমণে ফসলে কিছুটা ক্ষতি হয়েছে। তারপরেও যে ফলন এসেছে তা ধুমধামে কাটছে।
12 ঘন্টা ক্ষেতের মধ্যে ধান ভালো হয়েছে, আর আধগানি ক্ষেতের মধ্যে নাই কোনো ধান।
পাকুন্দিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন, আবহমান কাল থেকে গ্রাম বাংলার ঘরে ঘরে নবান্ন উৎসব পালন হয়ে আসছে। এই একটি উৎসব যা সবচেয়ে বেশি জনপ্রিয় ও অসাম্প্রদায়িক। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেখানে নবান্নে মেতে ওঠে। প্রায় সকলের বাড়িতে পিঠাপুলির পসরা বসে।
নবান্ন উৎসবের মাধ্যম দিয়ে মানুষের ভিতরে একটি আশার সঞ্চার হয়, একটি আশার সঞ্চার হয়। এবং এখানে জানেন যে এটি একটি অসাম্প্রদায়িক উৎসব, যেখানে মানুষের ভিতরে সম্প্রীতির একটা বার্তা দেওয়া থাকে। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কোনো ভেদাভেদ থাকে না। এখানে সবাই আমরা বাঙালি, বাঙালি হিসেবে এই দিবসটি আমরা উদযাপন করি, এই উৎসবটি উদযাপন করি। সেক্ষেত্রে মানুষের ভিতরে যেই অসাম্প্রদায়িক বার্তাটি সেটি আমরা দিতে চাই যে আসলেই বাংলাদেশের বাঙালির ভিতরে এই চেতনাটাও যেন জাগ্রত থাকে। আর এই চেতনা জাগ্রত রাখার জন্যই প্রতি বছরই নবান্ন উৎসব যেন অনুষ্ঠিত হয়।